আপনি এমন একটা সমাজে বাস করছেন যেখানে আপনি সৎ, নিরীহ, পরিশ্রমী, কিন্তু প্রতিনিয়ত আপনার ওপর চলছে অন্যায়, নির্যাতন, শোষণ। আপনার প্রতিবাদকে থামিয়ে দেওয়া হয় টাকার জোরে, ক্ষমতার জোরে। আপনি থানায় যান, বিচার মেলে না। আদালতে যান, প্রভাবশালীরা ম্যানেজ করে ফেলে। মিডিয়ায় গেলে চেপে দেওয়া হয়। তাহলে আপনি কোথায় যাবেন? কার কাছে বিচার চাইবেন? আর যদি পরকাল না থাকে, তবে তো আপনার বিচার কেউ কোনোদিনও করবে না। এই ভয়ানক অন্যায় পৃথিবীতেই যদি শেষ সত্য হয়, তাহলে এই জীবনটাই তো একটা নির্দয়, নিষ্ঠুর ট্র্যাজেডি। আজকের সমাজে আমরা দেখি ধনী অপরাধ করে পার পায়, গরিব প্রতিবাদ করলে শাস্তি পায়। একজন অসহায় নারী ধর্ষণের শিকার হয়, কিন্তু প্রভাবশালী ধর্ষক জামিন পেয়ে যায়। একজন মুসলিম শ্রমিক খাটুনি খেটে মরছে, আর এক ধনকুবের হারাম উপায়ে সম্পদ গড়ে তুলছে। একজন আল্লাহভীরু শিক্ষক দুর্নীতির প্রতিবাদ করায় বরখাস্ত হন, আর অন্যায়কারীরা পদোন্নতি পায়। এই দুনিয়াতে কি তাহলে ন্যায় বিচার আছে, নাকি শুধু পুঁজির ক্ষমতার ও প্রভাবের খেলা? বিজ্ঞান বলে জীবন শেষ হয় মৃত্যুর মধ্য দিয়ে। শরীরে কোষ কাজ করা বন্ধ করে দেয়, ব্রেন নিস্তব্ধ হয়ে যায়। এই পর্যন্ত বিজ্ঞান দেখতে পায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, মানুষের আত্মা কোথায় যায়? তার চেতনা, বিচার, ন্যায়বোধ সবই কি মাটিতে মিশে গেল? যদি তাই হয়, তাহলে তো হিটলার, ফেরাউন এর জালিমরা চিরকাল জয়ী রয়ে যাবে, আর মাজলুম নিপীড়িত মানুষগুলো চিরকাল হারবে। একটা ছোট মেয়ে ধর্ষণের শিকার হয়ে কান্না করতেছে। প্রশ্ন হলো, আমার বিচার কে করবে? একটা গরিব কৃষক যার জমি জোর করে কেড়ে নিয়েছে প্রতিবেশী লোক, সে কাঁদে, আমি কোথায় যাব? একজন মেধাবী তরুণ যে দুর্নীতিবাজদের কারণে চাকরি পায়নি, তার আর্তনাদ। এই অন্যায়ের বিচার করবে কে? কবে হবে? মানুষের ভেতরে এই ন্যায় বিচারের তৃষ্ণা কে সৃষ্টি করেছে? কেন আমরা চিৎকার করে বলি বিচার চাই? ইসলাম বলে এই দুনিয়ায় সব অন্যায়ের বিচার না হলেও আখিরাতে একটিও বিচার বাদ যাবে না। কুরআনে বলা হয়েছে, তুমি কি মনে করো আমি তোমাদের এমনি এমনি সৃষ্টি করেছি এবং তোমরা আমার কাছে ফিরে আসবে না? যে এক কণার পরিমাণও ভালো করবে সে তা দেখবে, আর যে এক কণার পরিমাণও মন্দ করবে সেও তা দেখবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন এমন বিচার হবে যেখানে শিংযুক্ত ছাগল যদি শিংবিহীন ছাগলকে একবার আঘাত করে থাকে তারও বিচার হবে। তুমি যদি ক্ষমতার দম্ভে একজন মজলুমকে কাঁদাও, জানো আল্লাহ তার কান্নাও শুনছে। তুমি যদি গরিবের হক কেড়ে নাও, বঞ্চিত করো, দুনিয়াতে পার পেয়েও যাও, জেনে রাখো আখিরাতে আল্লাহর আদালত তোমার জন্য অপেক্ষা করছে। জালিমরা যেন মনে না করে আমি তাদের অবকাশ দিচ্ছি, বরং আমি তাদের রশি লম্বা করছি যেন তারা অধিক অপরাধী হয়। আল্লাহ তাআলা একথা বলেন, সূরা আলে ইমরান। তুমি যদি নিপীড়িত হও, অসহায় হও কিংবা ধৈর্য ধরো, আল্লাহ তোমার পক্ষে দাঁড়াবেন। তোমরা ধৈর্য ধরো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথেই আছেন। সূরা আনফাল।
যদি পরকাল না থাকে তবে জীবন অর্থহীন। তাহলে মানুষ কেন ন্যায় বিচার চায়? কেন আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াই? কেন গরিব কাঁদে আর ধনী অন্যায় করেও হাসে? যদি মৃত্যুই শেষ হয় তবে ন্যায় বিচার কখনো পূর্ণ হবে না। তাহলে এই জীবন তো এক নির্মম তামাশা। একজন নিষ্ঠবান সৎ মানুষ শাস্তি পেলে আরেকজন ঠক ধোঁকাবাজ পুরস্কৃত হলো। এটা কি আপনার গ্রহণযোগ্য? আপনার যদি জীবনে সত্যিকারের বিচার চাওয়ার আকাঙ্ক্ষা থাকে, আপনার যদি হৃদয় বলে এই অন্যায়ের শেষ কোথাও হতেই হবে, আপনি যদি বিশ্বাস করে থাকেন যে মুসলিম একদিন ন্যায়ের মুখ দেখবে, তাহলে আপনি পরকালের অস্তিত্বে বিশ্বাস না করে পারবেন না। এটাই ইসলামের সবচেয়ে শক্তিশালী যুক্তি। এই দুনিয়া সীমিত, কিন্তু আল্লাহর বিচার সীমাহীন। এই দুনিয়া আংশিক, কিন্তু পরকাল পূর্ণ। এই দুনিয়া দুনিয়ার, কিন্তু শেষ বিচার শুধুই আল্লাহর। তুমি যদি নিপীড়িত হও, আল্লাহ তোমার পাশে আছেন। তুমি যদি ন্যায়ের জন্য লড়ো, আল্লাহ তোমার সাক্ষী হবেন। তুমি যদি ধৈর্য ধরো, তোমার বিচার দুনিয়াতে না হলেও আখিরাতে হবে। আর তুমি যদি জালিম হও, জানো তোমার শক্তি, সম্পদ, প্রভাব সব কিছুই চিরকাল থাকবে না। আল্লাহর আদালত অব্যর্থ, সেখানে কোনো তদবির চলে না। যদি পরকাল না থাকে তবে এই জীবনটাই সবচেয়ে বড় অন্যায়।